নমস্কার, আমি Sathi Mondal। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা মতো। বাবা আজকে ব্যবসায় যে যেতে পারেনি আর মাঠেও যেতে পারেনি এত বৃষ্টির কারণে, সেজন্য ভাবলো যে বসে থেকে কী করব, বাড়িতে তালপাতাগুলো এনে রাখা আছে, ভাবলো আসন তৈরি করি। এই যে দেখুন এখানে কত সুন্দর আসন তৈরি করছে, এখানে প্রায় হাফটা হয়ে গিয়েছে। এই যে দেখুন এবার প্রত্যেকটা ভাঁজে ভাঁজে দিয়ে দিচ্ছে, কত সুন্দর হয়েছে তাই না? আগেকার দিনে গ্রামের মানুষেরা এই আসন তৈরি করে এতে বসতো। এখন তো অনেক রকমের আসন উঠেছে, আর এই আসন প্রায় বানানো হয় না। এই পাতাগুলো প্রায় অনেক শুকনো হয়ে গেছে, অনেক দিন আগে এনে রেখেছে তো। দেখুন এখানে প্রায় হয়ে গেছে। এই যে দেখুন এই আসনটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এই যে দেখুন এর আগে আরও একটি তৈরি হয়ে গিয়েছিল, এই যে দুটো আসন কত সুন্দর হয়েছে।